আজ শুক্রবার, ছুটির দিন, তাই মনে হচ্ছে যে চিড়িয়াখানার সামনে অনেক ভিড়, সবাই ঢোকার চেষ্টা করতেছে। আমিও চেষ্টা করতেছি কাউন্টার পর্যন্ত যাওয়ার জন্য, সঙ্গে ফ্যামিলি, তাই যেতে একটু কষ্ট হচ্ছে। তো আমার সঙ্গেই থাকবেন, কাউন্টার পর্যন্ত যাচ্ছি। ভিউয়ার্স, অত্যন্ত দুঃখিত, আমরা কাউন্টারের টিকিট কাটা বা প্রবেশ করার ভিডিওটা আমরা আপনাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু আমরা শুরু করছি। চিড়িয়াখানায় ঢুকেই কিন্তু হাতের বাম পাশে এই যে দেখতে পাচ্ছেন হরিণের খাঁচা, এই হরিণের একটা বিশাল এরিয়া নিয়ে কিন্তু বাম পাশে এই আপনার হরিণের খাঁচাটি রয়েছে। এখানে কিন্তু ঢুকেই আপনারা বাম পাশে দেখতে পারবেন হরিণের এক পাল হরিণের মেলা। তো এইখানে অনেক আনন্দের সহিত দেখা যাচ্ছে যে আপনার দর্শকরা দেখতে পাচ্ছে হরিণ। এখানে বেশ ছোট বড় মিলিয়ে কিন্তু অনেক হরিণ রয়েছে। তো এরপরে আমরা সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। তো সামনের দিকে যাচ্ছি, আমরা একটু সামনে এসেই কিন্তু দেখতে পাচ্ছি একটা ম্যাপ দেখা যাচ্ছে। এখানে মনে হচ্ছে যে চিড়িয়াখানার ম্যাপটি দেওয়া আছে। না, আসলেই সত্য, এখানে চিড়িয়াখানার যে এরিয়াটা আছে এই এরিয়ার ম্যাপটি কিন্তু এখানে দেওয়া আছে। এই ম্যাপের মধ্যে আমরা সমস্ত কিছু দেখতে পারবো, কোন পশুটা কোন এরিয়াতে আছে। এখানে দেখেও কিন্তু আমরা দিক নির্দেশন করে মানে চিড়িয়াখানা ঘোরা আমরা স্টার্ট করতে পারি। তো দেখতেই পাচ্ছেন এখানে ম্যাপে খুব সুন্দর করে আপনার পশু পাখির ছবি অ্যাড করে দিয়ে কিন্তু এই ম্যাপের দিক নির্দেশনা করার জন্য দর্শকদের হেল্প করেছেন কর্তৃপক্ষ। তো বন্ধুরা, আমরা এই প্রথমত ম্যাপ দেখব, ম্যাপ দেখে আমরা শুরু করব। তো প্রথম শুরুটা হলো আমরা ম্যাপের পিছনেই দেখতে পাচ্ছি দুষ্ট বানরের খাঁচা। এই খাঁচাতে আমরা এখন বানর দেখব এবং বানরের সঙ্গে কিছু কিছু সময় দুষ্টামো করব। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি এগিয়ে বানরের খাঁচার দিকে। তো চোখের সামনে কোনো বানর দেখা যাচ্ছে না, বানর অনেক দূরে দূরে দেখা যাচ্ছে। কাছে থাকলে হয়তো বা দুষ্টামি করতাম। হ্যাঁ, আমার এখানে ছেলে মেয়ে আছে, তারাও বানরের সঙ্গে দুষ্টামো করতে পছন্দ করে। দেখা যাচ্ছে বানর, বানরের বাচ্চা সহ ওরা মানে খাঁচার উপরের দিকে উঠে বসে আছে, এক একজন এক একভাবে বসে আছে দেখতে পাচ্ছি। আবার দেখা যাচ্ছে যে পানির মধ্যে কেউ, এখানে কি ধরনের বানর, সে বানরের নামটি লেখা আছে রেসাস বানর। এটা একটা প্রজাতি, এটা রেসাস নামে পরিচিত।
তো বানর তো বিভিন্ন প্রজাতির হয়। বানরের খাঁচার ঠিক পশ্চিম পাশেই আমরা আর একটা বড় খাঁচা দেখতে পাচ্ছি। এই খাঁচার মধ্যে বিভিন্ন ধরনের পাখি আছে, বক, মেবি এখানে বিভিন্ন প্রজাতির বক দেখা যাবে। আমরা সামনে এসে দেখতে পাচ্ছি এখানে এই যে বানরের খাঁচার পাশাপাশি খাঁচাটি, আমরা এখানে দেখব কয় ধরনের বক আছে। এখানে সামনে আমরা এক প্রজাতির বক দেখতে পাচ্ছি। আমরা যদি লক্ষ্য করি দূরে দূরে দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রজাতির বক আছে, বিভিন্ন রং বেরঙের বক আছে। কোথাও সাদা দেখতে পাচ্ছি, কোথাও কালো সাদা এরকম। এখানে বেশ কয়েকটা, ওই যে দেখেন আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন ভিতরে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু বক। আসলে এই সামনাসামনি না দেখলে এতটা মজা পাওয়া যাবে না। আমরা ভিডিওতে যেভাবে দেখানোর চেষ্টা করতেছি, ভিডিওতে আসলে এইভাবে দেখে কিন্তু চিড়িয়াখানা দেখার মজা নাই। তো আমি